হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন কথা বলবো স্যামসাং ব্র্যান্ড নিয়ে। স্যামসাং এর প্রথমে যেটা শুরু করবো, যে মডেলটা দিয়ে শুরু করবো, স্যামসাং হচ্ছে A06, যার প্রাইস ছিল 14,199 টাকা। 2400 টাকা ডিসকাউন্টে এখন মাত্র পেয়ে যাচ্ছেন 11,990 টাকা, যার র্যাম হচ্ছে 4 জিবি, রোম 128 জিবি। এটা আপনার 6 জিবি অথবা 128 জিবি ভেরিয়েন্টও পাবেন। এটাতে পাচ্ছেন হচ্ছে 14,990 টাকা। একটা কথা বলবো, একেবারে স্যামসাং এর নিউ একটি প্রোডাক্ট A07, যার প্রাইস হচ্ছে 13,990 টাকা, 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এই বাজেটের মধ্যে হেলিও G99 processor ব্যবহার করছে, যেটা র্যাম হচ্ছে, রান করবে হচ্ছে 6 ন্যানোমিটারে। তারপর আরেকটি মোবাইল নিয়ে আসছে স্যামসাং এর A17 5G। A17 5G, এটা পাবেন হচ্ছে স্যামসাং A56, যেটি একটা জনপ্রিয় মডেল, যেটার দাম ছিল হচ্ছে 54,990 টাকা। এটার এখন আপনারা পেয়ে যাচ্ছেন 24,990 টাকা 6 128, 26,990 টাকা 8 128। স্যামসাং এর যে কোনো মডেলের অফিসিয়াল ফোন নিতে আপনার চলে আসতে হবে একমাত্র জনি টেলিকমে, মধ্যবাজার, কেন্দুয়া, নেত্রকোনা।